আচ্ছা, আর একটা কমেন্টের উত্তর দেবো আজকের ভিডিওতে। তো আমাকে একজন কমেন্ট করেছে যে দাদা আমার বয়স তেইশ বছর, আমি কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্ম করতে চাই, সেক্ষেত্রে ষাট থেকে সত্তর বছরের এগ্রিমেন্ট হবে, তাহলে কি আমাকে কোম্পানি poultry দেবে বা মাল দেবে? এটা হচ্ছে তার কমেন্ট। তো আমি প্রথমে সেই ভাইটাকে বলি, তো তুমি কোথাও না কোথাও একটু হলেও কথাটা ভুল বলেছো, যে তুমি বলেছো যে ষাট থেকে সত্তর বছর তোমাকে কন্ট্রাক্ট দেবে, আর তোমার বয়স এখন তেইশ। তা তোমার বয়স যদি এখন তেইশ হয়, ষাট থেকে সত্তর বছর পরে তোমার বয়স কত হবে তুমি ভাবতে পারছো? তখন কি তুমি ফার্ম করতে পারবে? তুমি ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তুমি Farming করতে পারবে। কারণ হচ্ছে তারপরে হয়তো তোমার শরীর দিয়ে উঠবে না, কারণ এই ফার্ম কিন্তু অনেকটাই কিন্তু শরীরের পরে প্রেশার পড়বে বা অনেকটাই কিন্তু চাপের কাজ আছে কিন্তু এই ফার্মে। আরও একটা কোশ্চেন করেছো যে তুমি ষাট থেকে সত্তর বছরের এগ্রিমেন্ট করবে কোম্পানির সাথে। তো দেখো, কোম্পানির সাথে কিন্তু এরকম ধরনের কোনো এগ্রিমেন্ট হয় না যে তুমি যে কোনো কোম্পানির সাথে Farming করতে পারো, যখন তখন Farming করতে পারো, তুমি যখন তখন কোম্পানিও চেঞ্জ করতে পারো। এখানে তোমার কোম্পানির সাথে এরকম কিন্তু কোনো এগ্রিমেন্ট নেই যে তোমার মিনিমাম এতদিন থাকতে হবে বা এত বছরের কন্ট্রাক্ট করেই তারপরে তোমার ফার্মের সেই কোম্পানির সাথে তুমি ফার্মার জীবনে এগোলে, এরকম কিন্তু কোনো বিষয় নেই। তুমি যে জিনিসটা বলতে চেয়েছো সেটা ফার্মের বিষয় হয়। দেখা গেল তুমি নিজের জায়গা নেই বা নিজের হচ্ছে তুমি ফার্ম করার মতো ক্যাপাসিটি বা পরিস্থিতি হয়তো তোমার নেই, সেক্ষেত্রে তুমি অন্য কোনো ফার্মারের ফার্ম তুমি লিজে নিলে। দেখা গেল যে তুমি আমার ফার্ম লিজে নিলে, আমি দেখা গেল যে তোমার আমার দু হাজার বা এক হাজারের শেড আছে, আমি কোনো আমার সময়ের অভাবে বা আমি হয়তো সেরকম প্রফিট করতে পারি না বলে ফার্মটা না ভেঙে রেখে দিয়েছি। একটা সময় খুব ভালো ফার্ম করতাম, কিন্তু এখন আর সেই ফার্মটা চলে না বা আমি ওইভাবেই রেখে দিয়েছি। তখন আমি সেই ফার্মটা লিজে দিলাম, তখন তুমি আমার থেকে সেই ফার্ম লিজে নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে আসে তোমার contractual, যে তুমি আমার থেকে দেখা গেল এক বছর বা দু বছর বা দশ বছরের কন্ট্রাক্ট করে নিলে, সেটা কিন্তু তোমার ফার্মারের সাথে হয়। তোমার যদি নিজের, তুমি যদি নিজে ফার্ম না করো, তুমি যদি অন্য কোনো ফার্ম লিজে নিয়ে করো, সেক্ষেত্রে এরকম contractual কিন্তু আসে। তবে এটা কিন্তু contractual আসবে না যে তুমি কোনো কোম্পানির সাথে, যেরকম আমি হাইটেক কোম্পানিতে Farming করি, এরকম কিন্তু আসবে না যে আমি হাইটেক কোম্পানিতে Farming করি মানে আমার হাইটেক কোম্পানির সাথেই Farming করতে হবে। আমার দেখা গেল এই যে তিন চার বছর ধরে যে Farming করছি আমি হাইটেকের সঙ্গে, দেখা গেল আমার আর হাইটেকের সঙ্গে পোষাচ্ছে না, আমি কোম্পানি চেঞ্জ করব, সেটা আমার পার্সোনাল ম্যাটার, আমি সেটা করতেই পারি। এখানে না তোমার কোনো কোম্পানি হস্তক্ষেপ করবে, না তোমার কোনো কোম্পানি বাধা দেবে। তো ক্লিয়ার এইটুকু বুঝতে পেরেছো যে ফার্মিংটা কিভাবে হয় বা কোম্পানি কিভাবে কালচার দেবে। তোমাকে একটা কথা বলি, তোমার নিয়ারেস্ট যে poultry কোম্পানি আছে তুমি তাদের সাথে আগে কন্ট্যাক্ট করো, নিয়ে কিন্তু এরকমভাবে তুমি কন্ট্রাক্ট ফার্মে তুমি চলে আসো। নিজে থেকে কিন্তু আগে ব্যবসা করতে যেও না, কারণ তোমার যদি নিজের এক্সপিরিয়েন্স না থাকে, তুমি যখন কোম্পানির সাথে ব্যবসা করবে সেক্ষেত্রে কিন্তু তোমার যে সুপারভাইজার হবে, মানে প্রত্যেক দিন কিন্তু সে তোমার বাচ্চা দেখভাল করতে আসবে, যে তোমার poultry ফার্মের বাচ্চা কিন্তু প্রত্যেক দিন সে দেখভাল করতে আসবে, কবে কোন ওষুধ লাগবে, বাচ্চার কি অ্যাক্টিভিটি হলে কি প্রবলেম আসে, সেইগুলো কিন্তু ডিটেলস তোমাকে হাতে কলমে একদম পুরো গাইড করে দেবে। তোমাদের যদি এক্সপিরিয়েন্স না থাকে বা নলেজ যদি না থাকে, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট তাকে কোম্পানির সাথে লিজে ব্যবসা করা উচিত হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে তোমার একটা টিচার থাকবে, সেই টিচারটা তোমার হচ্ছে টিচার রূপী ভূমিকা পালন করবে, তোমার কোম্পানির যে সুপারভাইজার যে আছে সে কিন্তু সেই ভূমিকাটা পালন করবে, তোমাকে পুরো হাতে নাতে কিন্তু গাইড করে দেবে। তো আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির সাথে Farming করা উচিত যদি তোমার কোনো নলেজ না থাকে। সেক্ষেত্রে অনেকের রিস্কও কম থাকে, নিজেরও অনেকটা পিঠ বাঁচে। আচ্ছা, এই ভিডিওটার আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার ফার্ম লস হয়েছিল, তো সেক্ষেত্রে আমার ছশো পোলট্রিতে আমার কস্টিং হয়ে গেছিলো চুরাশিতে কস্টিং কস্টিং হয়ে গেছিলো প্রায় নব্বই টাকার কাছাকাছি, উননব্বই টাকা আর কি। তো সেক্ষেত্রে আমি পেমেন্ট পেয়েছিলাম ছশোতে সাড়ে ছ হাজার মতো পেমেন্ট পেয়েছিলাম। আচ্ছা, অনেকে হয়তো আমার সেই ভিডিওটা দেখে চিন্তাভাবনা হয়তো এসছে তাদের যে ছশোতে তুমি শুধু ফার্মারই লস করে, কোম্পানি কিন্তু খুব লাভ গেইন করে, সেটা কিন্তু একদমই নয়। তোমার হচ্ছে আমার যে ছশো যে ক্যাপাসিটিতে কোম্পানি কিন্তু টোটাল মাল সেল করতে পেরেছে মার্কেটে এক লাখ বারো হাজার, খরচ হয়েছে এক লাখ, আর সেই এক লাখ বারো হাজার টাকার কাছাকাছি কিন্তু টোটাল মাল সেল করতে পেরেছে। সেখান থেকে আমাকে ফিফটি পার্সেন্ট দিয়েছে। তুমি বলো খারাপ কোথায় দিয়েছে? তো এই জন্যেই আমি বলি যারা নতুন ফার্মার আছো বা নতুন মনে করছো যে ফার্ম শুরু করবে, তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তুমি চোখ বন্ধ করে তুমি কোম্পানির সাথে ফার্মিংয়ে চলে যাও, নির্দ্বিধায়, কিছু কোনো পিছনে কিছু তাকানোর দরকারই নেই। সেক্ষেত্রে তুমি অনেক সুন্দর গাইডেন্স পাবে, তোমার নলেজ হবে, অনেক কিছু এক্সপিরিয়েন্স গেইন করবে। তারপরে তুমি যখন তোমার এক্সপিরিয়েন্স তোমার নিজের মনে হয়ে যাবে না তুমি দুই তিন বছর ধরে Farming করছো, অনেকটাই তোমার নলেজ হয়ে গেছে, তখন তুমি নিজে ফার্ম শুরু করতে পারবে। সেক্ষেত্রে অলওয়েজ welcome এই ব্যবসাতে। তো বোঝা গেল, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ বাই বাই।